বক্তা থাকে আরিফ বিন হাবিব সভাপতি থাকে গাঁজা আর সুদ খোর আর এই যা ভুল ধরে আরিফ বিন হাবিব সাহেবের দেখছেন না দুই বছর আগে ভুল ধরে তার নামাজ পড়ে না মুইতা পানি নেয় না প্রস্তাব করে পানি নিতে হবে কি সেটা জানে না চব্বিশ ঘন্টা ঘুষের সঙ্গে সুদের সঙ্গে জড়িত এই সমস্ত ঘুষখরদেরকে মাহফিল থেকে সভাপতি আর প্রধান অতিথির নাম কেটে দিয়ে এদেরকে বয়কট করবেন গত সতেরো বছর তারা চালিয়েছে সামনের দিনগুলোতে কোনো ঘুষখন্ডারকে আমরা মাহফিলের সভাপতি দেখতে চাই না আজকে দেখলাম ফেসবুকে শেখ হাসান জামিল সাহেবকে একজন ভুল ধরতেছে কাজু তাফসীর করেন শেখ হাসান জামিল সাহেব না বলতেছেন তাফসীর করেন হাসান জামিল সাহেব বলছেন আমি 25 বছর তাফসীর পড়াই আপনার কাছ থেকে আমার তাফসীর শিখতে হবে কিয়ামতের আলামত নাই গুলো এই জন্যই তো দিনের মজমাগুলোকে আপনারা ঘুষখোর শুদ্ধর সন্ত্রাসীদেরকে দিয়ে আবার আড্ডা খারা বানায় রাখছেন কেন বানাইছেন এ টাকা দিছে মাহফিলে যেই মাহফিলে ঘুস্খোরের টাকা দিয়া করার লাগে ওই মাহফিল করার চেনা শুদ্ধরের টাকা দিয়া মাহফিল করার চাইতে না করে হলে ঘরে বসে কিন করেন যা মাহফিল হবে তবে সভাপতি হবে আরিদ্দিন হাবিম সাহেবের মতো জব্দ লোকেরা যারা তোর ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে হাদিসের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে যেই লোক নামাজ পড়ে না সুদ খায় ঘুষ খায় জেনা করে সন্ত্রাসী করে সেই লোক ওলামা ভুল ধরার যোগ্যতা রাখে না মাহফিলের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না আপনাদের কাছে একটা আমাদের কাছে একটা না মুশকিল হলে এটা আমাদের জায়গায় আপনারা খালি তিন দিন থেকে তিন দিন পাগল হয়ে যাবেন পাগল আল্লাহ পাক যে আমাদেরকে বাঁচায় রাখছে পাক যেন আমাদেরকে সুস্থ করে হায়ার দান করে ইমানের সাথে ইফলাসের সাথে আল্লাহ পাক যেন দিনের কাজ করা তৌফিক দান করে পাশাপাশি এই যে দেখেন আজকের মাহফিলটা সভাপতিকে মুফতি আরিফ বিন হাবিব সাহেব আলোচককে সাঈদ সাইদ আহমদ আর সভাপতি আরিফ বিন হাবিব বলেন এইরকম মাহফিল গুলো বাংলাদেশে দরকার আছে কিনা বক্তা থাকে আরিফ বিন হাবিব সভাপতি থাকে গাঁজা আর সুদ খোর আর এই যা ভুল ধরে আরিফ বিন হাবিব সাহেবের দেখছেন না দুই বছর আগে ভুল ধরে তার নামাজ পড়ে না মুইতা পানি নেয় না প্রস্তাব করে পানি নিতে হবে কি সেটা জানে না চব্বিশ ঘন্টা ঘুষের সঙ্গে সুদের সঙ্গে জড়িত এই সমস্ত ঘুষখরদেরকে মাহফিল থেকে সভাপতি আর প্রধান অতিথির নাম কেটে দিয়ে এদেরকে বয়কট করবেন গত সতেরো বছর তারা জ্বালিয়েছে সামনের দিনগুলোতে কোনো ঘুষখন্ডারকে আমরা মাহফিলের সভাপতি দেখতে চাই না আমি আজকে স্পষ্ট ঘোষণা দিয়েছি ফেসবুকের মাধ্যমে আগামী বছরের কোন মাহফিলে যেই মাহফিলে প্রধান অতিথির আর সভাপতি এলাকার নেতা থাকবে ওই মাহফিল আমি যাব প্রত্যেকটা আলোচকদের তাদেরকে বয়কট করা দরকার আমাদের কারণে লোক পায় আমাদের সামনে এসে কথা বলে তারা যখন কথা বলে আমরা তাদেরকে বাধা দেই না আমরা কথা বলতে এলাকা হুজুরিটা বলেন না আরে তোর বেটা ওলামা একটা ভুল ধরার পায়ের সমান যোগ্যতা তো আল্লাহ দেয় না আজকে দেখলাম ফেসবুকে শাহ হাসান জামিল সাহেবকে একজন ভুল ধরতেছে कहो तफसीर করেন শেখ হাসান জামিল সাহেব না বলতাছে तफसीर করেন হাসান জামিল সাহেব বলছেন আমি 25 বছর তফসির পড়াই আপনার কাছ থেকে আমার তফসির শিখতে হবে কিয়ামতের আলামত না এগুলো এই জন্যই তো দ্বীনের মজমাগুলো আপনারা গোশখোর সুখকর ಸಂತাসীদেরকে দিয়া আড্ডাখানা বানাই রাখছেন কেন বানাইছেন এ টাকা দিছে মাহফিল যেই মাহফিলে সুখকরের টাকা দিয়া করা লাগে ওই মাহফিল করাটছে না তোমার হুজুর ঠিক টাকা দিয়া মাহফিল করার চাইতে না করে ভালো ঘরে বসে জিকির করেন যান মাহফিল হবে তবে সভাপতি হবে আরিফ বিন হাবিব সাহেবের মতো জগলকেরা যারা আনের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে হাদিসের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে যেই লোক নামাজ পড়ে না সুদ খায় ঘুষ খায় জেনা করে সন্ত্রাসী করে সেই লোক ওলামা একরামের ভুল ধরার যোগ্যতা রাখে না মাহফিলের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না এই জন্য আপনারা মাহফিল করবেন সামনে থেকে নিয়ত করবেন কোন চোর বাটপার বদমাসদেরকে মাহফিলের সভাপতি রাখবেন না প্রধান অতিথি রাখবেন আল্লাহ পাক আমাদেরকে এই নিয়ত করার তৌফিক দান করুন যারা বলেন আমিন সবাই মিলে আওয়াজ দিয়ে আমার সাথে কি গাবেন কি আচ্ছা আপনারা গাইতে বললে আমি গাইতে পারি না এটা হল মুশকিল একটা আর গলা কি আর আছে রে ভাই ফাটা বাস আপনারা আমার সাথে একটু গায়ে হ্যাঁ মাওলা রেশকে জলে আ the Sina আজকে দেখলাম ফেসবুকে দেখলাম হাসান জামিল সাহেবকে একজন ভুল ধরতেছে কত তাফসির করেন শেখ হাসান জামিন সাহেবরা বলতেছেন তাফসির করেন হাসান জামিন সাহেব বলছেন আমি পঁচিশ বছর তাফসির পড়াই আপনার কাছ থেকে আমার তাফসির শিখতে হবে কেমতের আলামত নেই গুলো এই জন্যই তো দিনের মজমা গুলোকে আপনারা ঘুষখর খোর সন্ত্রাসীদেরকে দিয়ে আবার আড্ডাখানা বানায় রাখছেন কেন বানাইছেন এ টাকা দিছে মাহফিলে যেই মাহফিলে ঘুষখরের টাকা দিয়া করা লাগে ওই মাহফিল করার না করা সুৎখরের টাকা দিয়া মাহফিল করার চাইতে না করে হলো ঘরে বসে জিকির করেন যা মাহফিল হবে তবে সভাপতি হবে হাবিব সাহেবের মতো যারা ভুল ধরার যোগ্যতা লোকেরা আমারটা রাখে হাদিসের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে যেই লোক নামাজ পড়ে না সুদ খায় ঘুষ খায় জেনা করে সন্ত্রাসী করে সেই লোক ওলামা আক্রমের ভুল ধরার যোগ্যতা রাখে না মাহফিলের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না

সাইদ আহমদ আর সভাপতি আরেব বিন হাবিব বলেন এইরকম রকম মাহফিল গুলো বাংলাদেশে দরকার আছে কিনা বক্তা থাকে আরেব বিন হাবিব সভাপতি থাকে গাজাখর আর সুফ্ত আর এই গাজা করে যায় ভুল ধরে আরেব বিন হাবিব সাহেব দেখছেন না দুই বছর আগে ভুল ধরে তার ও নামাজ পড়েনা মুইতে পানি নে না প্রস্তাব করে পানি নিতে হবে কি সেটা জানে না 24 ঘন্টা ঘুষের সঙ্গে সুদের সঙ্গে জড়িত এই সমস্ত ঘুষখণ্ডদেরকে মাহফিল থেকে সভাপতি আর প্রধান অতিথির নাম কেটে দিয়ে এদেরকে বয়কট করবেন গত সতেরো বছর তারা জ্বালিয়েছে সামনের দিনগুলোতে কোনো ঘুষখণ্ডদেরকে আমরা মাহফিলের সভাপতি দেখতে চাই না আমি আজকে স্পষ্ট ঘোষণা দিয়েছি ফেসবুকের মাধ্যমে আগামী বছরের কোন মাহফিলে যেই মাহফিলে প্রধান অতিথি আর সভাপতি এলাকার নেতা থাকবে ওই মাহফিল আমি যাব প্রত্যেকটা আলোচকদের তাদেরকে বয়কট করা দরকার আমাদের কারণে লোক পায় আমাদের সামনে এসে কথা বলে তারা যখন কথা বলে আমরা তাদেরকে বাধা দেই না আমরা কথা বলতে আলী সাহেব হুজুর এটা বললেন না আরে তোর বেটা ওলামা একরামদের ভুল ধরার পায়ের সমান যোগ্যতা তো আল্লাহ তোকে দেয় না আজকে দেখলাম ফেসবুকে শেখ হাসান জামিল সাহেবকে একজন ভুল ধরতেছে কহুজুর তাফসীর করেন শেখ হাসান জামিল সাহেবরা বলতেছেন তাফসীর করেন হাসান জামিল সাহেব বলেন আমি 25 বছর তাফসীর পড়াই আপনার কাছ থেকে আমার তাফসীর শিখতে হবে কিয়ামতের আলামত নাই গুলো

হাদিসের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে যেই লোক নামাজ পড়ে না সুদ খায় ঘুষ খায় জেনা করে সন্ত্রাসী করে সেই লোক ওলামা ভুল ধরার যোগ্যতা রাখে না মাহফিলের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না এই জন্য আপনারা মাহফিল করবেন সামনে থেকে নিয়োগ করবেন কোন চোর বাটপার বদমাশদেরকে মাহফিলের সভাপতি রাখবেন না প্রধান রাখবেন না আল্লাহ পাক আমাদেরকে এই নিয়োগ করার তৌফিক দান করুন যারা বলেন আমিন আমিন সবাই মিলে আওয়াজ দিয়ে আমার সাথে কি গাবেন কি আচ্ছা আপনারা গাইতে বললে আমি গাইতে পারি এটা হল মুশকিল একটা আর গলা কি আর আছে রে ভাই ফাটা আপনারা আমার সাথে একটু গায়ে হ্যাঁ মাওলা রেশকে জলে Hey, ho اس کے جال السلام عليكم ورحمه الله